আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে নবম ও দশম শ্রেণীর গণিত বই থেকে ত্রিকোণমিতি অধ্যায়ের অনুশীলনী নয় দশমিক দুইয়ের চব্বিশ নম্বর ও পঁচিশ নম্বরে থাকা এই সমস্যা দুটিকে তোমরা কিভাবে সমাধান করবে তা তোমাদেরকে দেখিয়ে দিব। আমি তোমাদেরকে আগের ভিডিওগুলোতে এই অনুশীলনীর এক থেকে তেইশ পর্যন্ত যে সমস্যাগুলো রয়েছে এই সমস্যাগুলোকে তোমরা কিভাবে সমাধান করবে তা তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। তোমাদের যদি এই সমস্যাগুলোর সমাধান প্রয়োজন হয় তাহলে আমাদের চ্যানেল থেকে ভিডিওগুলোকে দেখে নিতে পারো। আমাদের চ্যানেলে প্লেলিস্টে ভিডিওগুলো দেওয়া আছে, তোমরা সেখান থেকে ভিডিওগুলোকে দেখে নিতে পারো। চলো এখন আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি তোমরা কিভাবে তোমাদের এই অনুশীলনীর চব্বিশ নম্বর ও পঁচিশ নম্বরে থাকা এই সমস্যা দুটিকে সমাধান করতে পারো। আমরা এই ভিডিওতে প্রথমে দেখে নিই কীভাবে আমরা চব্বিশ নম্বরের এই সমস্যাটিকে সমাধান করব। চব্বিশ নম্বরে তোমাদেরকে বলা হয়েছে সমাধান করো cos square theta minus sine square theta সমান two minus five cos theta যখন থিটা সূক্ষ্মকোণ। তাহলে চলো আমরা প্রথমে চব্বিশ নম্বরের এই সমস্যাটিকে সমাধান করে ফেলি। চব্বিশ নম্বরে আমাদেরকে এখানে দেওয়া হয়েছে cos square theta minus sine square theta এর সমান হচ্ছে two minus five cos theta. তোমরা এখানে দেখতে পাচ্ছ প্রথমে cos square theta আছে আর শেষে cos theta আছে, প্রথমেও cos theta শেষেও cos theta, শুধুমাত্র এখানে হচ্ছে sin theta. Sign থিটাকে cos theta বানানোর জন্য আমরা এখানে এই সাইন স্কয়ার থিটার সূত্র প্রয়োগ করব। তাহলে সাইন স্কয়ার থিটার সূত্র হচ্ছে one minus cos square theta. তাহলে আমরা এখানে পুরো লাইনটিতেই cos theta পাবো। আমরা প্রথমে এই cos square থিটাকে লিখে নিই, এই cos square theta minus এই সাইন স্কয়ার থিটার সূত্র হচ্ছে one minus cos square theta এর সমান হচ্ছে two minus five cos theta. তাহলে তোমরা এখানে দেখতে পাচ্ছ আমরা পুরো লাইনটিতেই cos theta পেয়েছি। এখানে আমরা এই লাইনটিতে এই cos square থিটাকে লিখে দিব, cos square theta minus এই ব্র্যাকেটটিকে যদি উঠিয়ে দিই তাহলে ওয়ান মাইনাসে মাইনাসে হচ্ছে প্লাস cos square theta, এই সমান চিহ্নের ওই পাশে থাকা প্লাস টু আর মাইনাস ফাইভ cos থিটাকে সমান চিহ্নের এই পাশে পক্ষান্তর করে দিব। তাহলে প্লাস টু সমান চিহ্নের এই পাশে পক্ষান্তর করলে minus two minus five cos theta সমান চিহ্নের এই পাশে পক্ষান্তর করলে প্লাস ফাইভ cos theta. এখানে আমরা এই প্লাস টু আর মাইনাস ফাইভ cos থিটাকে সমান চিহ্নের এই পাশে পক্ষান্তর করাতে সমান চিহ্নের এই পাশে কোনো কিছু না থাকায় আমরা এখানে দিব জিরো। আমরা এখানে যে কাজটি করেছি প্লাস টু আর মাইনাস ফাইভ cos থিটাকে সমান চিহ্নের এই পাশে পক্ষান্তর করে দিয়েছি, তাই আমরা এখানে পাশে লিখে দিতে পারি পক্ষান্তর করে। আমরা এই লাইনটিতে পক্ষান্তর করেছি।
এরপরের লাইনটিতে আমরা যে কাজটি করতে পারি, এখানে আমরা দেখতে পাচ্ছি প্লাস কস স্কয়ার থিটা আর প্লাস কস স্কয়ার থিটা, তাহলে এখানে কস স্কয়ার থিটা আছে দুইবার, আমরা লিখে দিব টু কস স্কয়ার থিটা। এরপর আমরা এখানে এ প্লাস ফাইভ কস থিটাকে লিখে দিব প্লাস ফাইভ কস থিটা, আর এখানে আছে মাইনাস ওয়ান আর মাইনাস টু। এই মাইনাস ওয়ানের সাথে যদি আমরা মাইনাস টুকে যোগ করি তাহলে পাবো মাইনাস থ্রি, সমান চিহ্নের এই পাশে হচ্ছে জিরো। আমরা এখন এই লাইনটিকে উৎপাদকে বিশ্লেষণ করব। এর জন্য আমরা প্রথমে যে কাজটি করব, প্রথমে যে টু আছে এই টু দ্বারা আমরা যদি এই থ্রিকে গুণ করি তাহলে পাবো তিন দুগুণে ছয়। আমরা চিন্তা করব এখানে আমাদের ছয় আছে। আর উৎপাদকে বিশ্লেষণ করার জন্য আমরা মাঝখানে থাকা এই ফাইভ কস থিটাকে এমনভাবে ভাঙব যাতে যোগ অথবা বিয়োগ করলে ফাইভ কস থিটা হয় আর গুণ করলে সিক্স হয়। তাহলে আমরা এখানে প্রথমে এই টু কস স্কয়ার থিটাকে লিখে দিই টু কস স্কয়ার থিটা। এই ফাইভ কস থিটাকে আমরা ভেঙে লিখতে পারি six cos theta minus cos theta আর মাইনাস থ্রি। এই সিক্স লেখা যাবে না, এখানে যে থ্রি আছে এই থ্রিকে লিখতে হবে, আমরা শুধু ধরে নিব এখানে সিক্স আছে। তাহলে তোমরা এখানে দেখতে পাচ্ছ আমরা এই ফাইভ কস থিটাকে ভেঙে এখানে পাচ্ছি six cos theta minus cos theta. ছয়টা কস থিটা থেকে যদি একটা কস থিটাকে মাইনাস করি তাহলে পাবো ফাইভ কস থিটা, আর যদি গুণ করি ছয় একে ছয়। আমি তোমাদেরকে প্রথমেই বলেছিলাম মাঝখানের এই ফাইভ কস থিটাকে এমনভাবে ভাঙতে হবে যাতে যোগ অথবা বিয়োগ করলে ফাইভ কস থিটা হয় আর গুণ করলে সিক্স হয়। আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে আমরা বিয়োগ করে পাচ্ছি ফাইভ কস থিটা আর গুণ করে পাচ্ছি সিক্স। সিক্স কস থিটা থেকে কস থিটাকে মাইনাস করলে ফাইভ কস থিটা আর গুণ করলে হচ্ছে সিক্স, ছয় একে ছয়। তাহলে আমরা এখানে উৎপাদকে বিশ্লেষণ করে ফেললাম। এখন আমরা শুধুমাত্র কমন নিব। এখানে প্রথমেই এই প্রথম যে জোড়া আছে এই জোড়া থেকে টু কস থিটা কমন নিব, এরপরের জোড়া থেকে আমরা শুধুমাত্র ওয়ানকে কমন নিব। এখানে আমরা প্রথম জোড়া থেকে টু কস থিটা কমন নিতে পারি। এই লাইনটিতে আমরা টু কস থিটা কমন নিয়ে নিব। টু কস থিটা কমন নেওয়াতে এখানে আর থাকবে শুধুমাত্র cos theta plus six cos theta থেকে যদি আমরা টু কস থিটা কমন নিই এখানে থাকবে শুধুমাত্র থ্রি মাইনাস এই কস থিটা মাইনাস থ্রি থেকে শুধুমাত্র ওয়ান কমন নেওয়া যায়, তাহলে এখানে থাকবে cos theta minus one common নেওয়াতে এখানে হবে প্লাস থ্রি। তোমরা দেখতে পাচ্ছ এখানে আমরা কমন নেওয়ার পরে কস থিটা প্লাস থ্রি আর কস থিটা প্লাস থ্রি পেয়েছি দুইবার। এই কস থিটা প্লাস থ্রি দুইবার থেকে একবার কমন নিব, তাহলে হচ্ছে cos theta plus three, cos theta plus three দুইবার থেকে একবার কমন নিলাম, আর বাকি থাকে two cos theta minus one, two cos theta minus one এর সমান হচ্ছে জিরো। এখানে আমরা দেখতে পাচ্ছি এই কস থিটা প্লাস থ্রির সাথেও জিরো আছে, আবার টু কস থিটা মাইনাস ওয়ানের সাথেও জিরো আছে। তাই আমরা এখানে লিখতে পারি কস থিটা প্লাস থ্রির সাথেও জিরো, আবার টু কস থিটা মাইনাস ওয়ানের সাথেও জিরো। এইখানে আমরা যদি এই কস থিটাকে রেখে দিই আর প্লাস থ্রিকে সমান চিহ্নের ওই পাশে পক্ষান্তর করে দিই তাহলে পাবো মাইনাস থ্রি। এই মাইনাস থ্রি গ্রহণযোগ্য নয়, কারণ আমাদেরকে প্রশ্ন বলা হয়েছে থিটা সূক্ষ্মকোণ, তাই আমরা এখানে এই মাইনাস থ্রিকে নিতে পারবো না। এই টু কস থিটাকে লিখে দিব টু কস থিটা মাইনাস ওয়ানকে যদি সমান চিহ্নের ওই পাশে পক্ষান্তর করে দিই তাহলে হবে প্লাস ওয়ান। এখানে আমরা এই কস থিটাকে লিখে দিব। এখানে কস থিটার সাথে টু গুণ অবস্থায় আছে, এই টুকে যদি আমরা ওই পাশে পক্ষান্তর করে দিই তাহলে হবে ওয়ান বাই টু। এখানে এই কস থিটা, এই cos theta one by two এর মান হচ্ছে কস সিক্সটি ডিগ্রি। তোমাদের গণিত বইয়ের একশো নব্বই পৃষ্ঠার চার থেকে দেখে কস ওয়ান বাই টু এর মান কস সিক্সটি ডিগ্রি বসিয়েছি। এখানে এই কসের সাথে এই কস কাটা যায়, তাহলে এখানে থাকে শুধুমাত্র থিটা সমান সিক্সটি ডিগ্রি। তাহলে আমাদের এই চব্বিশ নম্বর প্রশ্নের থিটার মান হচ্ছে সিক্সটি ডিগ্রি। এখানে আমরা নিচে লিখে দিতে পারি সুতরাং নির্ণেয় সমাধান থিটা সমান সিক্সটি ডিগ্রি। তোমরা দেখতে পাচ্ছ আমরা খুব সহজেই চব্বিশ নম্বরের এই সমস্যাটিকে সমাধান করে ফেললাম। এরপরে আমরা দেখে নিই কীভাবে আমরা পঁচিশ নম্বরের এই সমস্যাটিকে সমাধান করতে পারি। পঁচিশ নম্বরের এই প্রশ্নে তোমাদেরকে বলা হয়েছে সমাধান করো two sine square theta plus three cos theta minus three সমান জিরো, থিটা সূক্ষ্মকোণ। তাহলে কিভাবে এই পঁচিশ নম্বরের সমস্যাটিকে সমাধান করা যায় চলো আমরা দেখে নিই। পঁচিশ নম্বর, এই পঁচিশ নম্বরের প্রশ্নে আমাদেরকে দেওয়া হয়েছে two sine square theta plus three cos theta three cos theta minus three এর সমান হচ্ছে জিরো। তোমরা এই পঁচিশ নম্বরের সমস্যাটিকে যদি ভালোভাবে লক্ষ্য করো তাহলে দেখতে পাবে এখানে প্রথমে সাইন স্কয়ার থিটা আছে আর এরপরে কস থিটা আছে। আমরা এখানে এই কস থিটার অনুপাত পাবো ওয়ান বাই সেক থিটা আর এই সাইন স্কয়ার থিটার সূত্র পাবো one minus cos square theta. যদি আমরা এখানে এই সাইন স্কয়ার থিটার সূত্র প্রয়োগ করি তাহলে এখানে এই কস থিটার মতো হবে, তাই আমরা এখানে এই কস থিটার অনুপাত না বসিয়ে সাইন স্কয়ার থিটার সূত্র প্রয়োগ করব। তাহলে আমরা এখানে প্রথমে এই টুকে লিখে নেব আর এই সাইন স্কয়ার থিটার সূত্র প্রয়োগ করে দিব। সাইন স্কয়ার থিটার সূত্রটি হচ্ছে one minus cos square theta, sine square theta সমান one minus cos square theta. এরপরে আছে plus three cos theta minus three এর সমান হচ্ছে জিরো। এখানে এই টু এর সাথে one minus cos square theta গুণের সম্পর্ক, তাই আমরা এখানে এই টু এর সাথে ওয়ানকে গুণ করে দিব, আবার এই টু এর সাথে এই কস স্কয়ার থিটাকে গুণ করে দিব। দুই একে দুই, আর এই টু দ্বারা যদি কস স্কয়ারকে গুণ করি তাহলে two cos square theta plus three cos theta minus three এর সমান হচ্ছে জিরো। এখানে তোমরা দেখতে পাচ্ছ প্রথমে আছে প্লাস টু আর শেষে আছে মাইনাস থ্রি। প্রথমেও আছে সংখ্যা, শেষেও আছে সংখ্যা, কিন্তু এখানে কস স্কয়ার থিটা আর এখানে আছে কস থিটা। কস স্কয়ার থিটার সাথে কস থিটা মিলবে না, কারণ এই কসের উপরে স্কয়ার আছে, এই কসের উপরে কোনো স্কয়ার নেই, আর এখানে এই সংখ্যার সাথে এই সংখ্যার মধ্যে মিল রয়েছে, তাই আমরা এই দুই থেকে তিনকে মাইনাস করে দিব, আর বাকি থাকবে minus two cos square theta plus three cos theta. এই টু থেকে যদি আমরা এই থ্রিকে মাইনাস করি আমরা এখানে পাবো মাইনাস ওয়ান, এর সমান হচ্ছে জিরো। এখানে তোমরা ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পাবে এই লাইনটিতে এখানে প্রথমে মাইনাস চিহ্ন চলে এসেছে। আমরা এই মাইনাস চিহ্নটিকে বাদ দেওয়ার জন্য এই পুরো লাইনটিকে মাইনাস ওয়ান দ্বারা গুণ করে দিব, তাহলে এই মাইনাস হবে প্লাস, এই প্লাস হবে মাইনাস, এই মাইনাস হবে প্লাস, চিহ্ন পরিবর্তন হয়ে যাবে। আমরা এই লাইনটিকে মাইনাস ওয়ান দ্বারা গুণ করে দিই, তাহলে এখানে হবে two cos square theta plus two cos square theta, এরপরে হবে মাইনাস থ্রি কস থিটা, এই মাইনাস ওয়ান হবে প্লাস ওয়ান। তোমরা দেখতে পাচ্ছ এই লাইনটিতে চিহ্ন পরিবর্তন হয়ে গেল শুধুমাত্র মাইনাস ওয়ান দ্বারা গুণ করাতে। আর সমান চিহ্নের এই পাশে হচ্ছে জিরো, এই পাশে এখানে আমি লিখে দিচ্ছি মাইনাস ওয়ান দ্বারা উভয় পক্ষকে উভয় পক্ষকে সমান চিহ্নের এই পাশে থাকা অংশটিকেও মাইনাস ওয়ান দ্বারা গুণ করা হয়েছে, আবার সমান চিহ্নের ওই পাশে থাকা অংশটিকেও মাইনাস ওয়ান দ্বারা গুণ করা হয়েছে, তাই এখানে লিখতে হবে মাইনাস ওয়ান দ্বারা উভয় পক্ষকে গুণ করে। এরপরের লাইনটিতে আমরা এখানে যে কাজটি করব, উৎপাদকে বিশ্লেষণ করব। উৎপাদকে বিশ্লেষণ করতে হলে আমাদেরকে প্রথমে যে কাজটি করতে হবে, প্রথমে যে টু আছে এই টু দ্বারা শেষের যে ওয়ান আছে এই ওয়ানকে গুণ করতে হবে, তাহলে দুই একে দুই। আমরা চিন্তা করব আমাদের এখানে দুই আছে, আর এই মাঝখানে থাকা এই থ্রি কস থিটাকে এমনভাবে ভাঙতে হবে যাতে যোগ অথবা বিয়োগ করলে থ্রি কস থিটা হয় আর গুণ করলে যাতে এই দুই হয়। তাহলে চলো আমরা এই লাইনটিকে উৎপাদকে বিশ্লেষণ করে ফেলি। প্রথমে আছে two cos square theta, two cos square theta minus two cos theta minus cos theta. তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি এখানে এ মাইনাস থ্রি কস থিটাকে ভেঙে লিখেছি minus two cos theta minus cos theta, আর এরপরে আছে প্লাস ওয়ান সমান হচ্ছে জিরো। এই মাইনাস টু কস থিটা আর মাইনাস কস থিটাকে যদি যোগ করি তাহলে পাবো মাইনাস থ্রি কস থিটা।
যোগ করলে হচ্ছে থ্রি কস থিটা, আর যদি গুণ করি দুই একে দুই। আমি তোমাদেরকে প্রথমেই বলেছিলাম এই মাঝখানের থ্রি কস থিটাকে আমরা এমনভাবে ভাঙব যাতে যোগ অথবা বিয়োগ করলে থ্রি কস থিটা হয় আর গুণ করলে টু হয়। তোমরা দেখতে পাচ্ছ আমরা যদি এই মাইনাস টু কস থিটাকে এ মাইনাস কস থিটার সাথে যোগ করি তাহলে পাবো মাইনাস থ্রি কস থিটা, আর গুণ করলে হচ্ছে দুই একে দুই। এখন আমরা এই লাইনটিতে কমন নিয়ে নিব। প্রথম যে জোড়াটি আছে এই জোড়া থেকে কমন নিব টু কস থিটা, আর শেষের যে জোড়া আছে এই জোড়া থেকে ওয়ান কমন নিব। টু কস থিটা কমন নেওয়াতে এখানে আর থাকবে কস থিটা মাইনাস এই টু কস থিটাও কমন নেওয়া হয়ে গেছে, তাই এখানে থাকবে শুধুমাত্র ওয়ান। আর এই কস থিটা প্লাস ওয়ান থেকে আমরা মাইনাস ওয়ান কমন নিব, আর থাকবে তাহলে কস থিটা। এখানে মাইনাস ওয়ান কমন নেওয়াতে এ প্লাস ওয়ান হবে মাইনাস ওয়ান, এর সমান হচ্ছে জিরো। তোমরা দেখতে পাচ্ছ এখানে কস থিটা মাইনাস ওয়ান পেয়েছি আমরা দুইবার। এই কস থিটা মাইনাস ওয়ান দুইবার থেকে আমরা একবার কমন নিব, তাহলে কস থিটা মাইনাস ওয়ান দুইবার থেকে আমরা একবার কমন নিব, আর বাকি থাকে two cos theta minus one, two cos theta minus one এর সমান হচ্ছে জিরো। এখানে আমরা দেখতে পাচ্ছি এই কস থিটা মাইনাস ওয়ানের সাথেও জিরো আছে, আবার টু কস থিটা মাইনাস ওয়ানের সাথেও জিরো আছে। তাই আমরা প্রথমে লিখে নিব কস থিটা মাইনাস ওয়ানের সাথেও জিরো, আবার টু কস থিটা মাইনাস ওয়ানের সাথেও জিরো আছে। এখানে আমরা এই কস থিটা লিখে এই মাইনাস ওয়ানকে সমান চিহ্নের ওই পাশে পক্ষান্তর করে দিব, তাহলে হবে প্লাস ওয়ান। এখানে এই কস থিটা ওয়ান সমান হচ্ছে কস জিরো ডিগ্রি, তাহলে কস থিটা কস ওয়ান সমান কস জিরো ডিগ্রি। তোমাদের গণিত বইয়ের একশো নব্বই পৃষ্ঠা চার থেকে মানগুলোকে দেখে কস ওয়ানের মান কস জিরো ডিগ্রি, এখানে এই কসের সাথে কস কাটা, তাহলে থাকবে থিটা সমান জিরো ডিগ্রি। এই জিরো ডিগ্রি গ্রহণযোগ্য নয়, কারণ হচ্ছে তোমাদেরকে প্রশ্নে বলা হয়েছে থিটা সূক্ষ্মকোণ, তাই তোমাদের এখানে এই থিটার মান জিরো ডিগ্রি গ্রহণযোগ্য নয়। আর এই পাশে এই টু কস থিটা মাইনাস ওয়ানকে যদি আমরা সমান চিহ্নের ওই পাশে পক্ষান্তর করে দিই তাহলে হবে প্লাস ওয়ান। এই কস থিটা, এখানে কস থিটার সাথে টু গুণ অবস্থায় আছে, এই টুকে যদি আমরা সমান চিহ্নের ওই পাশে পক্ষান্তর করে দিই তাহলে হবে ওয়ান বাই টু। এই cos theta cos one by two এর মান হচ্ছে cos sixty degree, cos sixty degree. এখানে এই কসের সাথে এই কস কাটা, তাহলে থাকবে শুধুমাত্র থিটা সমান সিক্সটি ডিগ্রি। এই সিক্সটি ডিগ্রি হচ্ছে আমাদের এই পঁচিশ নম্বরের সমস্যাটির সমাধান। তাহলে আমরা এখানে নিচে লিখে দিতে পারি, সুতরাং নির্ণয় সমাধান থিটা সমান সিক্সটি ডিগ্রি। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে চব্বিশ নম্বর আর পঁচিশ নম্বরের সমস্যা দুটিকে কিভাবে সমাধান করতে হয় তা দেখে ফেললাম। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এই অনুশীলনীর পরবর্তী যেই সমস্যাগুলো রয়েছে এই সমস্যাগুলোকে কিভাবে সমাধান করবে তা তোমাদেরকে দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক ও শেয়ার করে দিতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।